চট করে বাড়িতে বেরিয়ে পড়লাম, যেহেতু আমি বড় একটি বাজার এই নির্বাচনটা আমি দেখতে আমাদের অঞ্চল।
কয় টাকা ঘাটে?
আমি রওনা দিলাম এবং সেই নির্বাচনী এলাকা চিন্তা যা করছি, আমি তখন ভিডিও শুটছেই তখন কিন্তু আমার কাছে সব কিছু ধরা পড়ে আমার ভিডিও মোবাইল ক্যামেরার মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন এবং গুরুত্বপূর্ণ দু একটা কথা বলতাম নির্বাচন সুযোগ শুনে অবশ্যই এটা শুনে কিন্তু আপনি আপনারা হচ্ছে উঠে যাবে। এই আশ্চর্যজনক ঘটনা।
এই আমরা 5ই আগস্টের পর যে আমরা উন্মোচিত করেছি, স্বাধীনতা লাভ করেছি, তার ধারাবাহিকতায়।
ভিডিও চলতেছে,
জিরাইতে আছে, জিরাইতে আছে।
হ্যাঁ, রেস্ট নেন, লোকেশনটা ভালো আছে।
যা বলছিলাম, এখানে কিন্তু 2600 প্লাস ভোটার রয়েছে। সে ভোটাররা যদি ভোট প্রয়োগ করেন সেক্ষেত্রে শান্তিপূর্ণভাবেই কিন্তু সব কিছু এগোচ্ছিলো। আমি ভিডিওটা শ্যুট করছিলাম তখন বাজে দুপুর 12টা, কিন্তু তার ঘন্টা দুয়ের পরে কিন্তু অলৌকিক একটা ঘটনা ঘটে গেছে। অবশ্য ভিডিওটা কন্টিনিউ না করলে কিন্তু এর A to Z বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন না, অবশ্য তথ্য সম্পর্কে অবগতই থেকে যাবেন। অবশ্যই আপনারা জানেন যে 5ই আগস্টের পর কিন্তু বাংলাদেশে আমি আমাদের এই খুলনা অঞ্চলে এই একটা নির্বাচন দেখলাম, যেখানে আমরা ফেয়ার ইলেকশন হিসেবে কিন্তু আমরা আশাবাদ করছিলাম, কিন্তু সেখানে কিন্তু উল্টো বিপরীত চিহ্ন কিন্তু আমরা দেখতে পেলাম। এখানে কিন্তু 2600 প্লাস ভোটার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে কিন্তু ফিরে আসছেন, তারা বলছেন আপনাদের ভোট প্রয়োগ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু ভোটাররা একটা দাবি জানিয়েছে যে আমরা ভোট দিইনি, কিন্তু আমাদের ভোটার শেষ হয়ে গেছে। এক্ষেত্রে জানা গেল যে একটা গোষ্ঠী বা একটা পক্ষ কিন্তু জাল ভোট প্রয়োগের মাধ্যমে কিন্তু পেশি শক্তি ব্যবহার করে কিন্তু তারা একটা যে সিনিবিনি বা সিঙ্কিট করেছে, সেক্ষেত্রে কিন্তু একটা যে গ্যাঞ্জামের জন্যই কিন্তু নির্বাচন যে কর্তৃপক্ষ রয়েছে এখানে নির্বাচন কমিটির চেয়ারম্যান অবশ্যই সেই নির্বাচনটা বানচাল বা বন্ধ করে দিয়েছে বা স্থগিত হয়ে গেছে। অবশ্যই এটা আমরা কিন্তু কখনোই আশা বা কাম্য করিনি। অবশ্যই নতুন স্বাধীনতা হিসেবে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই ফেয়ার হিসেবে একটা আশাবাদ ব্যক্ত করতেই পারি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু উল্টোটা আমরা এই নির্বাচনের ক্ষেত্রে কিন্তু দেখতে পেলাম। যা হোক, আপনারা ভিডিওটা কন্ট্রোল করে থাকতেন এবং আমরা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম, এখানে কিন্তু জমজমাট কিন্তু একটা আয়োজন চলছে নির্বাচনের যে ভোট প্রয়োগের ক্ষেত্রে, এবং অনেক ব্যানার ফেস্টুন এবং অনেক সমর্থক গোষ্ঠী অবশ্যই তারা কিন্তু আনন্দ উল্লাস করছে, স্লোগান স্লোগান দিচ্ছেন। আনন্দ মুহূর্তটা কিন্তু কিছুক্ষণের পর কিন্তু মলিন হয়ে গেল। অবশ্যই নির্বাচনটা স্থগিত হয়ে গেল। অবশ্যই কিছু অসাধু লোকের কারণে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড করার পরেই কিন্তু আনন্দ মুহূর্তটা কিন্তু অবশ্যই মলিন হয়ে যায়। অবশ্যই এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা সবাই জানি বিরত থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।